আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই কুশিকাটার পাতাটি তৈরি করে দেখাবো। ভিউয়ার্স, এই পাতাটি বিভিন্ন ফুলের মধ্যেই ইউজ করা যায়। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই ফুলটি তৈরি করেছি উল সুতা দিয়ে এবং কাটা নিয়েছি 2.00 mm হোক। তো ভিউয়ার্স, আমার এখানে এই কালার সুতাটা ছিল না, সেজন্য আমি দুই কালার সুতা দিয়েই পাতাটা তৈরি করে দেখিয়েছি। সো ভিউয়ার্স, প্রথমে আমি এখানে একটি স্লিপ not দিয়ে নিচ্ছি এবং এখানে 11টি চেইন করে নিচ্ছি। এখানে আমি 11টি চেইন করে নিয়ে হয়ে গেছে আমার। এখন আমি এখানে চিকন তার অ্যাড করব, এতে করে পাতার শেপটা মানে সুন্দর রাখে এই তারটা। আমি এখানটাতে এই তারটা ঢুকিয়ে দেব। এখন আমি এই তারটা সহ কাজ করব। এখান থেকে আমি এই যে একটা চেইন আছে, প্রথম চেইনে আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপরের চেইনে আমি নেক্সট চেইনে আমি একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। তারপর 5টি চেইনে আমি 5টি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট, দুটো ডাবল ক্রোশেট, তিনটি ডাবল ক্রোশেট, চারটি ডাবল ক্রোশেট, পাঁচটি ডাবল ক্রোশেট। এখন আমি নেক্সট চেইনে একটি হাফ ডাবল ক্রোশেট করব। তারপর নেক্সট চেইনে আমি সিঙ্গেল ক্রোশেট করব। এখন আমার আরেকটা চেইন বাকি থাকে, এই চেইনটাতে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেব এবং এখানে একটি চেইন নিব, নিয়ে আবার সেম জায়গাতে আমি এখানে আবার স্লিপ স্টিচ করে নিব।
স্লিপ স্টিচ করে নিয়েছি। এখন আমি প্রথম যে সিঙ্গেল ক্রোশেট করেছিলাম সেটার মাথায় আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করব। আমি তারটাকে একটু বড় করে নিচ্ছি। তারপর হাফ ডাবল ক্রোশেটের মাথায় আমি হাফ ডাবল ক্রোশেট করব। তারপর পরপর পাঁচটি যে আমি ডাবল ক্রোশেট করেছিলাম সেই পাঁচটি ডাবল ক্রোশেটের মাথায় আমি পাঁচটি ডাবল ক্রোশেট করব। 2, 3, 4, 5। তারপর আমি এখানে হাফ ডাবল ক্রোশেটের মাথায় একটি হাফ ডাবল ক্রোশেট করে নিব। তারপর সিঙ্গেল ক্রোশেটের মাথায় আমি সিঙ্গেল ক্রোশেট করে নিব। তারপর ওই পাশের প্রথম চেইনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব এবং এখানে একটি চেইন নিয়ে সুতাটাকে একটু বাড়তি করে কেটে নেব। দেখুন ভিউয়ার্স, খুব সহজেই কিন্তু ছোট একটি পাতা তৈরি হয়ে গিয়েছে। আপনারা এই পাতাটা বিভিন্ন ফুলে তৈরি করতে পারেন এবং শুধু পাতা একটি ডালে সেট করেও সেটা ফুলদানিতে রাখতে পারেন, দেখতে খুবই সুন্দর লাগে। তো ভিউয়ার্স, এভাবে আমি এখানে 7টি পাতা তৈরি করে নিয়েছি। এখন আমি মোটা একটি ওয়্যার নিব এবং এভাবে একটি সবুজ কালার সুতার সাহায্যে পেঁচিয়ে প্রত্যেকটি সুতাকে আমি এখানে সেট করে নিব।
ভিউয়ার্স, আমার ভিডিওটিতে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাতাটি কেমন হয়েছে সেটিও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমি আশা করি এই পাতাটি খুবই সহজ, যারা নতুন তারাও এই পাতাটি তৈরি করতে পারবে, আশা করি কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এভাবে আমি সব কয়টা পাতা সেট করে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় সেট করতে পারেন। সো ভিউয়ার্স, এই যে আমার পাতাটি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।